আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন আর একটা মজার একটা ভিডিও নিয়ে আসছি আমি। দেখেন, যারা মাছ ধরতে ভালোবাসেন পুকুরে এভাবে, তাদের জন্য অনেক ভালো লাগবে এই ভিডিওটা। এতে এই যে ওদের বাবারও অনেক শখ পুকুরে নিজের হাতে মাছ ধরে তারপরে খাওয়ার। এর জন্য আমার নানা শ্বশুরদের পুকুর এটা। এই পুকুরে কালকে রাত্রে এই পুকুরের পানি মেশিন দিয়ে হিচ্ছে, তারপরে আজকে পানি টানার পরে আজকে আর কি সবাই মাছ ধরতে নেমে গেছে। ওদের বাবাও নামছে। এরকম শীতের দিনেই এরকম মাছ ধরে গ্রামের মানুষেরা, কারণ শীতের দিনে পুকুরে পানি কম থাকে, এজন্য মাছ ধরতেও সুবিধা হয়। এই দেখেন মাছ পাইছে, এই যে পাঙ্গাস মাছ পাইছে কতগুলা, 5-6টা, তারপরে শোল মাছ, তারপর টাকি মাছ পাইছে, কই মাছ আছে এখানে, অনেক প্রকারের মাছ পাইছে, পুঁটি মাছও পাইছে। তাই এই পুকুরটায় আবার ভাগিদার আছে, আমার নানা শ্বশুরের আছে, দাদা শ্বশুরের আছে, আরও দুইজন আছে ভাগিদার। এই যে মাছ, এর জন্য পুঁটি মাছগুলা আগে ভাগ করে তারপরে সবাই পাতিলে পাতিলে দিয়ে দিচ্ছিল, কারণ পুঁটি মাছগুলো তো মনে করেন নরম হয়ে যায় ওই মাছগুলা। এর জন্য আগে সবাই এগুলা দিয়ে দিচ্ছে আগে সবাইকে, যাতে তারা কুটে তারপরে রান্না করতে পারে। দেখেন কত মানুষ আসছে, কারণ গ্রামের বাড়িতে এরকম মাছ ধরলে যাদের পুকুর তারা তো আসেই, তারপরে অন্য অন্য পাশের বাড়ির মানুষজনও আসে এদিকে মাছ ধরা দেখতে, কারণ সবার অনেক ভালো লাগে। যারা মাছ ধরা দেখতে ভালোবাসে তাদেরও ভালো লাগবে এই ভিডিওটা। এই দেখেন, এই যে কতগুলো মাছ পাইছে। প্রথমে নিয়ে আসছিলাম আমি পুঁটি মাছ, ওইগুলো কুটে ধুয়ে নিছি। আর এদিকে আবার পাঙ্গাস মাছ, তারপরে শোল মাছ, টাকি মাছ, এগুলো আলাদা করে নিচ্ছিলাম কুটে। তারপরে ভাবলাম যে নিজের ঘরে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে নিজের ক্ষেত থেকে ধনিয়া পাতা নিয়ে যাই, তারপরে মাছে দেব, মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে আজকে রান্না করব। এর জন্য আমি আবার চলে আসলাম। ওদিকে আমার শাশুড়ি মাছ কুটছিল, আমিও কুটছি। তারপরে কুটার পরে ভাবলাম যে রান্না তো করতে হবে, এর জন্য আমি আবার মাছটা ধুয়ে নিলাম। আর এদিকে গাছে দেখেন মাশাআল্লাহ ভালোই বোম্বাই মরিচ হয়েছে, আপনাদের তো আগের ভিডিওতে দেখাইছি। এখন আবার বড় বড় হয়ে গেছে মরিচগুলা, খাইছি অনেকগুলা। এখন এই যে এই মরিচ একটা নিয়ে যাব ডাইলে দেওয়ার জন্য।
আসলে গ্রামের মানুষদের এরকমই তাজা তাজা সব জিনিস খেতে পারে। শহরের মানুষেরা আবার এই সুবিধাটা পায় না, তাদের সব ফরমালিন দেওয়া জিনিসই খেতে হয়। এই যে নিজের হাতের জিনিস খাওয়ার স্বাদই আলাদা। দেখেন মরিচটার কালারটা অনেক সুন্দর, আর যেমন ঘ্রাণ তেমন ঝাল। এদিকে আমি আবার রান্না ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন ওই বড় পুঁটি মাছগুলা কড়া কড়া করে ভাজি করে নিছি। আর এদিকে আমি এইভাবে রান্না করতে আসলাম আজকে, মলেন্দা পুঁটি বলে এটাকে। পেঁয়াজ দিয়ে তারপরে রসুন হাতে মাখবো, মাখার পরে তারপরে তেলের মধ্যে ছাড়বো, তারপরে ভাজা ভাজা করে উঠাই ফেলবো। আপনারা কে কে এরকম খেতে ভালোবাসেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমি প্রতিদিন যা যা করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ভিডিও দেখার আগে দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আর দেখে একটা ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন মাখা শেষ, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো সব দিয়ে তারপরে মাখছি। দেখেন কালারটা কি সুন্দর আসছে। এখন আমি তেলের মধ্যে ছাড়বো। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।